মানুষ ইজ্জত চায়, বেইজ্জত হতে চায় না। মানুষ চায় কি?
ইজ্জত চায়। ইজ্জত।
ইজ্জত। বেইজ্জত হতে ইজ্জত কার হাতে?
চায় না। আল্লাহর হাতে।
বেইজ্জতটাও কোরআন শরীফে আছে না নাই?
আল্লাহর হাতে। আছে। ওয়া তুইজ্জু মান
ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
খায়র।
কোরআনে আছে না নাই?
আছে।
ইজ্জতের মালিক যিনি, বেইজ্জতের মালিকও
তিনি।
ইজ্জতওয়ালার সাথে থাকলে ইজ্জত পাওয়া যায়, নাখান্দার সাথে থাকলে, বেইজ্জতি মানুষের সাথে থাকলে মানুষ বেইজ্জত হয়ে যায়, ঠিক কিনা বলেন? ইজ্জতের কিছু কোয়ালিফিকেশন আছে, আছে না নাই?
আছে।
যেমন চেয়ারম্যান সম্মানিত মানুষ, ঠিক না? চেয়ারম্যানের উপরে এমপি আছে না নাই? মন্ত্রী আছে না নাই? প্রধানমন্ত্রী আছে না নাই? মাননীয় স্পিকার আছে না নাই?
আছে।
তাহলে ইজ্জতের কোয়ালিফিকেশন আছে, step by step, step by step, step by step আছে।
আছে।
যতগুলো ইজ্জত আছে, সমস্ত ইজ্জত এক পাল্লায় রাখলে, গোটা দুনিয়ার সমস্ত মানুষের ইজ্জত এক জায়গায় রাখলে, দো জাহানের কামলিওয়ালা বাদশাহ নবী সরকারে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত এক পাল্লায় রাখলে কোনটা ভারী হবে? কোনটা ভারী হবে? আমার নবীরটা ভারী হবে, ঠিক না? আপনাদের কি এই বিষয়ে কোনো সন্দেহ আছে?
নাই।
আচ্ছা, তাহলে যিনি ইজ্জতওয়ালা, তাকে ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যাবে, বুঝেন নাই? যিনি ইজ্জতওয়ালা তাকে ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যাবে।
ইজ্জত পাওয়া যাবে,
আর যিনি ইজ্জতওয়ালা, কথায় কাজে ইশারা ইঙ্গিতে ওনাকে যদি বেইজ্জত করতে চায়, আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক্যালি সে নিজে বেইজ্জত হয়ে যায়।
ঠিক।
কেন? ইজ্জত দেনেওয়ালাও আল্লাহ, বেইজ্জত করনেওয়ালাও
আল্লাহ।
আল্লাহকে যদি প্রশ্ন করেন, নবীকে বেইজ্জত করলে আপনি কি তাকে ইজ্জত দিবেন? বলেন না। নবীকে কেউ বেইজ্জত করলে আপনি কি তাকে ইজ্জত দিবেন?
না।
আল্লাহ কি দিয়েছেন কখনো?
না।
নবীর আপন চাচা নবীজিকে বেইজ্জত করেছে, আল্লাহ কি ইজ্জত দিছে?
না।
নবীজির শানে আঘাত করেছে, তাকে কি ইজ্জত দিয়ে আল্লাহ পাক একদম ফুলের আসনে বসিয়ে রেখেছে?
না।
একই বংশের হওয়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহবুবের উপরে যখন আঘাত এসেছে, তখন আল্লাহ ছাড় দেন নাই, ছেড়েও দেন নাই, ছাড়ও দেন নাই। নবীজিকে মোহাব্বত করনে ওয়ালা, কথা খেয়াল করবেন, নবীজিকে মোহাব্বত করনে ওয়ালা, তাকে মদিনা শরীফ থাকতে হবে না, সে যদি এই বাংলার জমিনেও বসে থাকে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানের উচ্চ স্থানে পৌঁছিয়ে দেয়। নবীজির কাছে থাকার পরও, একই বংশের হওয়ার পরও নবীর শানে গুস্তাখি করার কারণে আল্লাহ তাকে ইজ্জত দেন নাই, বেইজ্জত করেছেন।
ঠিক।
আর নবীজির দেশ থেকে অনেক দূরে করন শহরে থাকে হযরতে ওয়াইসুল করওয়ানি রহমাতুল্লাহি আলাইহি, তিনি নবীকে ভালোবাসার কারণে, নবীর ভালোবাসায় নিজের জানের পরোয়া না করার কারণে, নবীকে ভালোবেসে নিজের 32টি দাঁত পাথর দিয়ে বাড়ি দিয়ে দিয়ে মোহাব্বতে ফেলে দেওয়ার কারণে আজ তার স্থান কোথায় একটু চিন্তা করে দেখেন।
সুবহানাল্লাহ।
আবু লাহাবের স্থান কোথায়, আবু জেহেলের স্থান কোথায়, আর হযরতে ওয়াইসুল করওয়ানি রহমাতুল্লাহি আলাইহি ওনার স্থান কোথায় চিন্তা করলেই বোঝা চলে আসবে।
ঠিক।
কেন? আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে বেইজ্জত করে দেন, ঠিক কিনা?
ঠিক।
এটা থেকে শিক্ষা নিতে হবে যে হযরত ওয়াইসুল করনির ব্যাপারে আমার আল্লাহ আমার নবীর মাধ্যমে ঘোষণা দিচ্ছেন, এই দুনিয়ার বুকে, দুনিয়ার জমিনে ওয়াইসুল করওয়ানির সাথে আমার নবীর সাক্ষাৎ হয়েছিল?
না।
বলেন না, হয়েছিল? যদি সাক্ষাৎ হয়ে যেত তাহলে সাহাবীর মর্যাদা পেত, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে দেখতে এসেছিলেন, কিন্তু দেখার সৌভাগ্য হয় নাই, এসে আবার চলে গেলেন।
হয় নাই,
সেই ওয়াইসুল করওয়ানি কাল হাসরের ময়দানে হিসাব নিকাশের পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম নিয়ে জান্নাতের দিকে যখন তিনি রওনা হয়ে যাবেন, আল্লাহ বলবে, এ ওয়াইসুল করওয়ানি, তুমি এখনই হুট করে জান্নাতে প্রবেশ করতে পারবে না, তুমি এখনই হুট করে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
পারবে না।
তখন ওয়াইসুল করওয়ানি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবে, মালিক রে, দুনিয়ায় থাকা অবস্থায় আমি তো আমার মেহবুবকে দেখতে পারি নাই, জান্নাত আমাকে প্রবেশ করতে এখনো দেরি করছেন কেন? সেখানে তো আমার নবী বসে আছে, আমি তো আমার নবীর জন্য পাগল দিওয়ানা, আমার নবীকে আমি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার একটা কাজ বাকি আছে, ওই কাজটা শেষ করে তুমি আবার চলে যেতে পারবে জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কাজের জন্য ওয়াইসুল করওয়ানিকে জান্নাতে যাওয়া থেকে বাধা দিয়েছেন? আল্লাহ বলতে লাগলেন, ও ওয়াইসুল করওয়ানি, তুমি একটু এদিকে ফিরো, জাহান্নামীদের দিকে নজর করো, জাহান্নামী যারা সেদিকে একটু খেয়াল করো, নজর করো। তোমার শাহাদাত আঙ্গুল দিয়ে ওই জাহান্নামীদের দিকে আঙ্গুলটা তাক করো, তোমার যতদূর ইচ্ছা আঙ্গুলটাকে ঘুরাও, যতক্ষণ তুমি ঘুরাবে ততক্ষণ পর্যন্ত আমি আমার নবীর ওই জাহান্নামী উম্মতদেরকে তোমার কারণে জান্নাতে প্রবেশ করিয়ে দিব। এই মর্যাদা, এই শান, এই শওকত দিয়েছেন কে?
আল্লাহ।
কেন দিয়েছেন? যেহেতু তিনি আমার নবীর প্রেমে কোরবান হয়ে গেছেন। তিনি আমার নবীর কথা বললেই অজরে চোখের পানি ছেড়ে দিতেন। যিনি আমার নবীর জন্য পাগল পারা হয়ে গেছেন, একটু চিন্তা করে দেখেন, দাঁতের মধ্যে হালকা ব্যথা হলে পুরা শরীর কন্ট্রোল করা কষ্ট হয়ে যায়।
ঠিক।
আর সেই জায়গায় ইচ্ছা করে দেখে দেখে এটা না এটা, এটা না এটা, এভাবে করতে করতে পাথর দিয়ে বাড়ি দিচ্ছে, কেমন লাগবে একটু চিন্তা করে দেখেন তো। সামনের দাঁতগুলো না পাথর দিয়ে বাড়ি দিয়ে ফেলেছে, ভিতরের দাঁতগুলো পাথর কিভাবে গেল? মুখের উপর আঘাত করছে, মুখ রক্তাক্ত হয়ে গেছে, ফুলে এত বড় হয়েছে। তারপরেও তিনি বলতে লাগলেন, হায়, আমার নবীর দাঁত মুবারক উহুদের ময়দানে শহীদ না হয়ে যদি আমার জানটা চলে যেত, এর চাইতে বেশি খুশি আমি আর হতাম না। বলেন না সুবহানাল্লাহ। নবীর সাথে দেখা হয়েছে?
না।
বলেন না কেন? মোহাব্বত, ভালোবাসাটা কত গভীর হলে এমনটা হয়। তখন কি টেলিফোনের যুগ ছিল?
না।
মোবাইলের যুগ ছিল? ইন্টারনেটের যুগ ছিল?
না।
এরপরেও কোথায় মদিনাতুল মুনাওয়ারার উহুদ পাহাড় আর কোথায় করণ শহর? আমার নবীর এখানে কি হচ্ছে? করণ শহরে বসে হযরত ওয়াইসুল করনী সব দেখছে। বলেন না সুবহানাল্লাহ। হযরত ওয়াইসুল করওয়ানিকে আমার নবী কি দিয়েছেন?
জুব্বা মুবারক।
বলেন না কেন?
জুব্বা মুবারক।
নিজের পরিহিত ব্যবহৃত জুব্বা মুবারক দিচ্ছে, যে জুব্বা মুবারকের জন্য সিদ্দিক আকবরও তাকায় আছে, ফারুক আজমও তাকায় আছে, উসমান যুন্নুরাইন তাকায় আছে, মওলা আলী তাকায় আছে, এটা মনে হয় আমাকে দিবে, এটা মনে হয় আমাকে দিবে। সরকার পাক বলতে লাগলেন, এটা আমার ওয়াইস পাগলার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাক্ষাৎ করতে গেলেন ফারুক আজম, সাক্ষাৎ করতে গেলেন ফারুক আজম, কারণ কি? জুব্বা মুবারক তো দিতে হবে, পৌঁছাইতে হবে। যখন পৌঁছাতে গেলেন তখন নিজেদের পরিচয় যখন উপস্থাপন করলেন, আমি ফারুক আজম, আমি মওলা আলী, আপনার কাছে এসেছি, একটা তাবাররুক আমার নবীজি আপনার দরবারে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
তখন তিনি অজরে কান্না করলেন, কেন? আপনারা তো আমার নবীর সাথে ছিলেন, আহা, আপনাদের কাছ থেকে আমি আমার নবীর ঘ্রাণ পাচ্ছি।
সুবহানাল্লাহ।
ফারুক আজম বলতে লাগলো, আমার নবীর পাশে আমরা ছিলাম, এই তাবারুকের অধিকারী আমরা হতে পারলাম না, এত দূরে আপনি থাকার পরেও এই জুব্বা মুবারকটা পেলেন কিভাবে? বলেন না সুবহানাল্লাহ। কেমন করে আপনার সাথে নবীর সাথে মোহাব্বত ভালোবাসা ছিল। তখন হযরতে ওয়াইসুল কারবানি রহমতুল্লাহি আলাইহি বলতে লাগলেন, আচ্ছা বলেন তো, আপনারা তো নবীর সাথে ছিলেন, নবীজির কি জোরবোর ছিল নাকি জোরবোর ছাড়া ছিল? বলেন না সুবহানাল্লাহ। জোরবোর বুঝেন? এখানেও ব্রো দেখা যায়, এখানেও কি ব্রো দেখা যায়, আর না থাকা মানে এখানে খালি থাকা, জোরবোর। তখন ফারুক আজম বলতেছেন, এটা তো খেয়াল করি নাই, আহা, এটা তো খেয়াল করি নাই। তখন ওয়াইসুল কারনী বলতে লাগলো, শুনে রাখুন, আমার নবীকে যখন দূর থেকে দেখবেন তখন মনে হবে আমার নবীর জোরবোর আছে। যখন আপনি আমার নবীর কাছে যাবেন তখন মনে হবে আমার নবীর জোরবোর নাই। বলেন না সুবহানাল্লাহ। দেখার মতো দেখতে হলে, চিনার মতো চিনতে হলে ওয়াইসুল কারনীর মতো নজর লাগবে, নবীর মোহাব্বত লাগবে। কথা বলেন ঠিক কিনা? নবীর রওজা শরীফ দেখে মন বলেন না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
ভরে,
নবীর রওজা শরীফ দেখে বাড়ে বেদনা, নবীর রওজা শরীফ দেখে বাড়ে বেদনা, দিদার দিয়ে ধন্য করো শাহে মদিনা, দিদার দিয়ে ধন্য করো শাহে। রবের নূর থেকে সৃজন নবী রহমত ওয়ালা, কি অপরূপ রূপে ভরা কামলিওয়ালা।
সুবহানাল্লাহ।
রবের নূর থেকে সৃজন নবী রহমত ওয়ালা, কি অপরূপ রূপে ভরা কামলিওয়ালা। সকল নবীদের সরদার আল্লাহ করেন ঘোষণা, সকল নবীদের সরদার আল্লাহ করেন ঘোষণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ও নবীর রওজা শরীফ দেখ
মন ভরে।
পড়েন না, নবীর রওজা শরীফ দেখে বাড়ে বেদনা, দিদার দিয়ে ধন্য করো শাহে মদিনা, দিদার দিয়ে ধন্য করো শাহে মদিনা। আরশের চেয়ে দামি রওজায়ে মুস্তফার জিয়ারতে নেমে আসে সকল ফেরেশতা খোদার। ঠিক কিনা বলেন? জোরে বলেন না, ঠিক কিনা? আরশের চেয়ে দামি রওজায়ে মুস্তফার জিয়ারতে নেমে আসে সকল ফেরেশতা খোদার। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, মোরে করো করুণা, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ।